আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার পঁচিশ সালের অষ্টম শ্রেণীর গণিত বইয়ের প্রথম অধ্যায় প্যাটার্ন এর পাঁচ নম্বর পর্বে আজকে আমরা অনুশীলনীর কিছু সমাধান করব। পিন কমেন্টে প্রত্যেকটি ক্লাসের প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা এখান থেকে দেখে নিতে পারবে। গত ক্লাসে আমরা আটটা বহু নির্বাচনী প্রশ্নের সমাধান করেছিলাম। আজকে আমরা নয় নম্বর থেকে যে প্রশ্নগুলো আছে সেগুলো দেখব। তো প্রথমেই রয়েছে তালিকার পাশাপাশি দুটি পদের পার্থক্য বের করো এবং পরবর্তী দুটি সংখ্যা নির্ণয় করো, এবং এই কাজটা রয়েছে তোমাদের বইয়ের দশ নম্বর পৃষ্ঠায়, ঠিক আছে? তো ক নম্বরে আছে সাত কমা বারো কমা সতেরো কমা বাইশ কমা সাতাইশ কমা ডট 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 ডট, আর খ নম্বরে আছে ছয় কমা সতেরো কমা আঠাইশ কমা উনচল্লিশ কমা পঞ্চাশ comma dot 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 dot. তো আসলে এই দুইটা সমাধান আগে করি আমরা, তারপর হচ্ছে আমরা দশ নম্বরটায় যাব। দেখো নয় নম্বরটা, এটা হচ্ছে প্রশ্নটা আমাদের। আমাদের প্রথমে ক নম্বরে কত ছিল? সাত কমা বারো কমা সতেরো কমা বাইশ কমা সাতাইশ। তো তালিকার সংখ্যাগুলো দিয়ে আমরা এগুলো লিখলাম ক নম্বরে। এখন পাশাপাশি দুটি পদে পার্থক্য কত খেয়াল করো। সাত আর বারো পার্থক্য কত? পাঁচ। বারো আর সতেরো পার্থক্য কত? পাঁচ। সতেরো আর বাইশে পার্থক্য কত? পাঁচ। বাইশ আর সাতাশে পার্থক্য কত? পাঁচ। প্রতি ক্ষেত্রে পার্থক্য কিন্তু পাঁচ করে। তাহলে প্রতি ক্ষেত্রে দেখা যাচ্ছে তালিকার পাশাপাশি দুটি পদের পার্থক্য হচ্ছে পাঁচ। এটাই আমাদের উত্তর। যদি এখানে আরও থাকতো, ধরো পরের সংখ্যা কত হতো তাহলে বত্রিশ, কারণ সাতাইশ আর বত্রিশের পার্থক্য কত? পাঁচ, ঠিক আছে? এখানে আর নাই, আমাদের লেখারও দরকার নেই। তাহলে দেখো আমাদের হচ্ছে ক নাম্বারটার অ্যান্সার শেষ। আমাদের হচ্ছে পাঁচ নাম্বার, পাঁচ করে হচ্ছে পার্থক্য পেলাম। এখন আমাদের তালিকা ষষ্ঠ পদ যদি বের করি তাহলে কত হচ্ছে? সাতাইশ যোগ পাঁচ যোগ করলে হবে কত? বত্রিশ। যে কাজটা করলাম এই যেখানে হবে কত? বত্রিশ। তার সাথে যদি আরও পাঁচ যোগ করি বের হবে কত? সপ্তম পদ সাঁইত্রিশ, ঠিক আছে? তাহলে সাতাইশ যোগ পাঁচ বত্রিশ হচ্ছে ষষ্ঠ পদ, আর বত্রিশ যোগ পাঁচ সাঁইত্রিশ হচ্ছে সপ্তম পদ। এভাবে করে যত খুশি এততম পদ কিন্তু বের করা যায়। তাহলে তালিকার পরবর্তী দুটি সংখ্যা কত? বত্রিশ এবং সাঁইত্রিশ। খ নাম্বারটা দেখো, প্রদত্ত তালিকার সংখ্যাগুলো হচ্ছে ছয়, সতেরো, আটাইশ, উনচল্লিশ, পঞ্চাশ। তাহলে পাশাপাশি দুটি পদে পার্থক্য কত? ছয় আর সতেরো পার্থক্য হচ্ছে এগারো, সতেরো আর আঠাইশের পার্থক্য হচ্ছে এগারো, আঠাইশ আর উনচল্লিশের পার্থক্য হচ্ছে এগারো, উনচল্লিশ আর পঞ্চাশের পার্থক্য হচ্ছে এগারো। পঞ্চাশ থেকে উনচল্লিশ বিয়োগ করবে তবে এগারো বের হবে। তাহলে আমরা কি পেলাম যে প্রতি ক্ষেত্রে দেখা যাচ্ছে তালিকার পাশাপাশি দুটি পদের পার্থক্য হচ্ছে এগারো করে। তো আমাদের বের করতে হবে পরবর্তী দুইটা পদ। তাহলে পঞ্চাশের সাথে যদি এগারো যোগ করি আমরা কত হবে? একষট্টি হবে, ঠিক আছে? আর পঞ্চাশ আর একষট্টি পার্থক্য কত? এগারো। সেম একষট্টির সাথে যদি আমরা এগারো যোগ করি কত হবে? বাহাত্তর হবে। তাহলে দেখো তালিকার ষষ্ঠ পদ পঞ্চাশ যোগ এগারো তার মানে একষট্টি, আর তালিকার সপ্তম পদ একষট্টি যোগ এগারো তার মানে হচ্ছে বাহাত্তর। অতএব তালিকার পরবর্তী দুটি সংখ্যা হচ্ছে কত? একষট্টি এবং বাহাত্তর, ঠিক আছে? দশ নম্বরটা দেখো, নিচের সংখ্যা প্যাটার্নগুলোর মধ্যে কোনো মিল রয়েছে কি? প্রতিটি তালিকার পরবর্তী সংখ্যা নির্ণয় করো। ক নম্বরে আছে এক এক দুই তিন পাঁচ আট তেরো, আর খ নম্বরে আছে চার চার পাঁচ ছয় আট এগারো। সমাধান দেখো, ক কয়ে বর্ণিত সংখ্যা প্যাটার্নটি ছিল কত? এক এক দুই তিন পাঁচ আট তেরো, এবং ক্ষয়ে বর্ণিত সংখ্যা প্যাটার্নটি হচ্ছে চার চার পাঁচ ছয় আট এগারো। তাহলে আমাদের প্রশ্নে কি বলা ছিল যে প্যাটার্নগুলোর মধ্যে কোনো মিল আছে কিনা, আর প্রতিটি তালিকার পরবর্তী সংখ্যা নির্ণয় করতে বলা হয়েছে। তাহলে এখানে প্রথম পদ কত? প্রথম পদ হচ্ছে চার, তার মানে কত লেখা যায়? এক যোগ তিন। দ্বিতীয় পদ কত? চার, তার মানে কত লেখা যায়? এক যোগ তিন। তৃতীয় পদ কত? পাঁচ, কত লেখা যায়? দুই যোগ তিন। চতুর্থ পদ হচ্ছে ছয়, তার মানে তিন যোগ তিন। পঞ্চম পদ হচ্ছে আট, তার মানে কত? পাঁচ যোগ তিন। ষষ্ঠ পদ হচ্ছে এগারো, অর্থাৎ আট যোগ তিন। দেখা যাচ্ছে ক্ষয়ে বর্ণিত সংখ্যা প্যাটার্নটির প্রতিটি পদ ক্রমানুসারে কয়ে বর্ণিত সংখ্যা প্যাটার্নটির প্রতিটি পদ অপেক্ষা তিন করে বেশি। সুতরাং সংখ্যা প্যাটার্নগুলোর মধ্যে মিল বিদ্যমান, ঠিক আছে? যেমন দেখো, এই যে এখানে ছিল এক, এখানে চার, তিন বেশি। এখানে ছিল এক, এখানে চার, তিন বেশি। এখানে ছিল দুই, এখানে পাঁচ, তিন বেশি। এখানে ছিল তিন, এখানে হচ্ছে ছয়, এটাও তিন বেশি। এখানে ছিল পাঁচ, এখানে আট, তিন বেশি। আট আর এগারো, তিন বেশি। তেরো আছে, তাহলে এখানে কত হবে? এখানে হবে ষোলো, ঠিক আছে? তো এভাবে করে হরকে দুইটা প্যাটার্নের মধ্যে একটা মিল রয়েছে, সেটা কি? প্রথম প্যাটার্ন অপেক্ষা দ্বিতীয় প্যাটার্ন তিন করে বেশি। এরপরে প্রশ্নে যাই আমরা। দেখো ক নাম্বারটা, এটা হচ্ছে আমরা কত করলাম? কয়েরটা করলাম। এবার যদি ক্ষয়টা দেখি, ক্ষয়ে বর্ণিত সংখ্যা প্যাটার্নটির পরবর্তী পদ কত সেটা বের করবো আমরা, ঠিক আছে? প্যাটার্ন তো বেশি সেটা পেলাম। তা ক্ষয়েরটা ক্ষেত্রে দেখো ওটা ষোলো নম্বর বের করে ফেলেছি আমরা, তারপর আবার দেখা এখানে কয়ে বর্ণিত প্যাটার্নটি সপ্তম পদের সাথে তিন যোগ হবে। তাহলে কয়ে বর্ণিত প্যাটার্নটি সপ্তম পদ কত ছিল? এক দুই তিন চার পাঁচ ছয় সাত, মানে তেরো ছিল। তার সাথে আমরা তিন যোগ করলে হচ্ছে এই যে ষোলো পেয়ে যাবো, যেটা একটু আগে করলাম। তাহলে তেরো যোগ তিন তার মানে ষোলো। আবার কয়ে বর্ণিত সংখ্যা প্যাটার্নটির তৃতীয় পদ থেকে প্রতিটি পদের মান তার পূর্ববর্তী দুইটি পদের সমষ্টির সমান, এভাবে করা যায়। এই দেখো তৃতীয় পদ থেকে, তাহলে এক আর এক যোগ করলে দুই, তারপর দেখো এটা একটু মুছে তোমাদের দেখাই, বুঝতে সুবিধা হবে। খেয়াল করো এখানে এই এক আর এক যোগ করলে কত? দুই। এক আর দুই যোগ করলে তিন, দুই আর তিন যোগ করলে পাঁচ, তিন আর পাঁচ যোগ করলে আট, পাঁচ আর আট যোগ করলে তেরো। তাহলে আট আর তেরো যোগ করলে কত হবে? একুশ হবে। সেটাই এখন বের করতে হবে। দেখো তাহলে তার পূর্ববর্তী দুটি পদের সমষ্টির সমান, তাহলে কয়ে বর্ণিত সংখ্যা প্যাটার্নটির পরবর্তী পদ কত হবে? অষ্টম পদ হবে আট আর তেরোর যোগফল, তার মানে একুশ, ঠিক আছে? এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। আসলে এগারো নম্বরটা করি, এটা সৃজনশীল প্রশ্ন রয়েছে। নিচে জ্যামিতিক চিত্রগুলো কাঠি দিয়ে তৈরি করা হয়েছে। ক নম্বরে বলা আছে কাঠির সংখ্যার তালিকা করো। খ নম্বরে বলা আছে তালিকার পরবর্তী সংখ্যাটি কিভাবে বের করবে তা ব্যাখ্যা করো। আর গ নম্বরে বলা আছে কাঠি দিয়ে পরবর্তী চিত্রটি তৈরি করো এবং তোমার উত্তর যাচাই করো। তাহলে ক নম্বরটাকে আমরা করি, কাঠির সংখ্যার তালিকা তৈরি করবো। এখানে কয়টা সংখ্যা আছে? একটা, দুইটা, তিনটা, চারটা। তারপর একটা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, চার, সাত। এটা আছে কয়টা? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশটা।
তার মানে তিন করে বাড়ছে। তাহলে প্রথম, দ্বিতীয়, তৃতীয় চিত্রটিতে যথাক্রমে চার, সাত ও দশটি কাঠি আছে। তাহলে কাঠির সংখ্যা তালিকা নিম্নরূপ। চিত্র প্রথম চিত্রে কাঠির সংখ্যা চার, দ্বিতীয় চিত্রে সাত আর তৃতীয় চিত্রে হচ্ছে দশ। খ নম্বরে কি বলা আছে যে তালিকার পরবর্তী সংখ্যাটি কীভাবে বের করবে তা ব্যাখ্যা করো। খুবই সহজ। কাঠির সংখ্যাগুলোর দিকে লক্ষ্য করলে আমরা পাই যে কাঠির সংখ্যা প্রতিবার তিনটি করে বাড়ছে, সুতরাং তিন যোগ করলে পরবর্তী সংখ্যাটি পাওয়া যাবে। অতএব পরবর্তী সংখ্যাটি হবে কত? তৃতীয়টা ছিল দশ, তার সাথে যদি আমরা তিন যোগ করি তাহলে কত হচ্ছে? তেরো। তাহলে পরবর্তী সংখ্যাটি হবে দশ যোগ তিন, তার মানে তেরো। গ নাম্বারটা দেখো, কাঠি দিয়ে পরবর্তী চিত্রটি তৈরি করো এবং তোমার উত্তর যাচাই করো। তাহলে এটা এটা কীভাবে হবে যে পরবর্তী চিত্রটি হবে এরকম এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো। তাহলে এখানে কাঠির সংখ্যা হচ্ছে কতটি? তেরোটি। আবার খ হতে আমরা পাই তালিকার পরবর্তী সংখ্যা হবে কত? তেরো। তাহলে উত্তরের সত্যতা কিন্তু যাচাই করা হলো, ঠিক আছে। এরপর আসো পরের প্রশ্নে যাবো আমরা। আমরা এই যে এগারো নাম্বারটা মাত্র করলাম, এটা আমাদের শেষ। আর দুইটা সৃজনশীল আছে, আজকেই করে দিই, এই চ্যাপ্টার শেষ হয়ে যাবে। দিয়াশলাইয়ের কাঠি দিয়ে নিচের ত্রিভুজগুলো প্যাটার্ন তৈরি করা হয়েছে, প্রথম, দ্বিতীয়, তৃতীয়। তাহলে এই তিনটা প্রশ্নের উত্তর আমাদের করতে হবে। আসো তিনটা প্রশ্নের উত্তর দেখি আমরা, তারপরে পরের প্রশ্নটা করব। চতুর্থ চিত্রে দিয়াশলাই কাঠির সংখ্যা বের করো। এক দুই তিন চার পাঁচ ছয় সাত, খুবই সহজ। চতুর্থ প্যাটার্নে চারটি ত্রিভুজ থাকবে, অর্থাৎ চতুর্থ প্যাটার্নে দিয়াশলাইয়ের মোট কাঠির সংখ্যা হচ্ছে নয়টি। আমাদের কয়টা হলো? সাতটি। আমরা কোনোটা মিস করেছি গুনতে? আবার দেখা যাক তো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এখানে আমাদের সাতটা হচ্ছে। অ্যান্সার আমাদের নয়টা কীভাবে হলো সেটা দেখার বিষয় কিন্তু, ঠিক আছে। আমরা খ নাম্বারটা দেখব। প্যাটার্নটির পরবর্তী সংখ্যাটি কীভাবে বের করবে তা ব্যাখ্যা করো। আসো দেখি আমরা। এখানে আমাদের বলা হয়েছে কি, আচ্ছা ক নাম্বার বলা হয়েছে চতুর্থ প্যাটার্নে, খেয়াল করো আমরা কিন্তু তৃতীয় প্যাটার্ন গুণ করেছি, তিন প্যাটার্ন গুনেছি। এই যে আরেকটা বাদ পড়ে গেছে এখানে, এটা বাদ পড়ে গেছে, এই যে আট, এই যে নয়, ঠিক আছে। তাহলে এটার অ্যান্সার কিন্তু নয়টাই হবে। আবার দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এই যে আট আর নয়, ঠিক আছে। খ নম্বরে কী ছিল যে প্যাটার্নটির পরবর্তী সংখ্যাটি কীভাবে বের করবে তা ব্যাখ্যা করো। তো প্রথম চিত্রে কাঠির সংখ্যা হচ্ছে এক দুই তিন, দ্বিতীয় চিত্রে এক দুই তিন চার পাঁচ, আর তৃতীয় চিত্রে হচ্ছে সাত। তাহলে দুই দুই করে বাড়ছে, তাহলে প্রতিবার কাঠির সংখ্যা হচ্ছে কত? দুই ক যোগ এক আকারের হয়। তাহলে কয়ের মান যদি চার বসাই তাহলে পরবর্তী সংখ্যাটি বের করতে হবে, তার মানে কত হবে? দুই গুণ চার যোগ এক, অর্থাৎ আট যোগ এক, তার মানে কয়টা? নয়টা। গ নম্বরে বলা হয়েছে শততম প্যাটার্নটি তৈরিতে কতগুলো দিয়াশলাই কাঠির প্রয়োজন, তাহলে কয়ের মান হবে কত? একশো। তাহলে শততম প্যাটার্ন তৈরিতে প্রয়োজনীয় কাঠির সংখ্যা হবে দুই ক যোগ এক, তার মানে দুই গুণ একশো যোগ এক, অর্থাৎ দুইশো যোগ একটি, অর্থাৎ দুইশো একটি। সর্বশেষ তেরো নম্বরটা দেখি, পাঁচ কমা তেরো কমা একুশ কমা উনত্রিশ কমা সাঁইত্রিশ। তো তিনটা প্রশ্ন আছে, এগুলোর উত্তর দেবো এখন আমরা। প্রথমে ক নাম্বারটা দেখি, উনত্রিশ ও সাঁইত্রিশকে দুটি স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টিরূপে প্রকাশ করো। তাহলে উনত্রিশকে কী লেখা যায়? পঁচিশ যোগ চার, তার মানে পাঁচ স্কোয়ার যোগ দুই স্কোয়ার। আর সাঁইত্রিশকে লেখা যায় ছত্রিশ যোগ এক, তার মানে ছয় স্কোয়ার যোগ হচ্ছে এক স্কোয়ার। এটাই অ্যান্সার।
খ নাম্বার, তালিকার পরবর্তী চারটি সংখ্যা নির্ণয় করো, ঠিক আছে? তাহলে আমার তালিকাটা কি আছে? পাঁচ, তেরো, একুশ, উনত্রিশ, সাঁইত্রিশ। তাহলে পাশাপাশি দুটি সংখ্যা পার্থক্য কত? প্রতিবার হচ্ছে পার্থক্য কিন্তু আট করে হচ্ছে। তো সাঁইত্রিশের সাথে যদি আট যোগ করি তাহলে পরবর্তী সংখ্যা পাওয়া যাবে, তার সাথে আট যোগ করলে তার পরবর্তী সংখ্যা পাওয়া যাবে। যেহেতু পরবর্তী সংখ্যাটি পূর্ববর্তী সংখ্যা হতে আট করে বৃদ্ধি পায়, সুতরাং তালিকার পরবর্তী সংখ্যা হচ্ছে সাঁইত্রিশ যোগ আট পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ যোগ আট তিপ্পান্ন, তিপ্পান্ন যোগ আট একষট্টি, একষট্টি যোগ আট উনসত্তর। অর্থাৎ তালিকার পরবর্তী চারটি সংখ্যা হচ্ছে পঁয়তাল্লিশ, তিপ্পান্ন, একষট্টি, উনসত্তর। সর্বশেষ গ নাম্বার প্রশ্ন, তালিকার প্রথম পঞ্চাশটি সংখ্যার সমষ্টি নির্ণয় করো। দেখো তালিকার প্রথম সংখ্যা হচ্ছে কত? পাঁচ, তার মানে কি লেখা যায়? আট গুণ এক, তার বিয়োগ হচ্ছে তিন। আবার দ্বিতীয় সংখ্যা কত? তেরো, তার মানে আট গুণ দুই বিয়োগ তিন। তৃতীয় সংখ্যা একুশ, আট গুণ তিন বিয়োগ হচ্ছে তিন। অর্থাৎ কতম সংখ্যা কত হবে? আট ক মাইনাস হচ্ছে তিন। তাহলে প্রতিবার সংখ্যাগুলো আট ক মাইনাস তিন আকারে পাওয়া যাচ্ছে। অতএব পঞ্চাশতম সংখ্যা কত হবে? আট ইন্টু পঞ্চাশ মাইনাস তিন, তার মানে চারশো মাইনাস তিন, অর্থাৎ তিনশো সাতানব্বই। আর পদ সংখ্যা কত? পঞ্চাশটা। তাহলে খুব সহজেই আমরা সমষ্টি বের করতে পারবো। সমষ্টি সূত্র কি জানি আমরা? প্রথম সংখ্যা যোগ শেষ সংখ্যা ইন্টু হচ্ছে পদ সংখ্যা ভাগ দুই। তার মানে প্রথম সংখ্যা ছিল পাঁচ, শেষ সংখ্যা তিনশো সাতানব্বই ইন্টু পদ সংখ্যা হচ্ছে পঞ্চাশ ভাগ দুই, তার মানে চারশো দুই গুণ পঁচিশ ভাগ হচ্ছে, এখানে দুই দ্বারা কাটলে এক, দুই দ্বারা কাটলে পঁচিশ, ভাগ আর নেই, চারশো দুই গুণ পঁচিশ, তার মানে দশ হাজার পঞ্চাশ। তো শিক্ষার্থীরা, এই হচ্ছে আজকে আলোচনা। আগামী ক্লাসে আমরা হচ্ছে দ্বিতীয় অধ্যায় থেকে আলোচনা শুরু করব, ঠিক আছে? আমাদের প্রথম অধ্যায় কিন্তু সম্পূর্ণ শেষ। তো আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করেছি অষ্টম শ্রেণীর গণিত বইয়ের প্রথম অধ্যায় প্যাটার্ন এর অনুশীলনীর প্রশ্নগুলো নিয়ে। আজকের এই ভিডিওতে আমরা অনুশীলনী সবগুলো প্রশ্নের সমাধান করে দিয়েছি। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।